আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যথারীতি আমি আজকে আপনাদেরকে আরো তিনটি কনফিউশন দূর করার চেষ্টা করব এবং আপনাদের যাদের জানার কৌতূহল ছিল এবং যারা জানতে চাচ্ছেন কিন্তু আসলে আপনাদেরকে জানতে পারতেছেন না বা জানার চেষ্টা করতেছেন, অনেকে হয়তো এস এম এস করেন বা অনেকে হয়তো সময়ের স্বল্পতার কারণে আপনাদেরকে ঠিকঠাক রেসপন্স করতে পারেন না, বা আমি নিজেও হয়তো আপনাদেরকে জানানো জানাতে পারি না এবং সবসময় আসলে জানানো সম্ভব হয় না। যেহেতু আমরা যারা এখানে আসছি সবাই এক এক সময় এক একজন এক এক রকমের কাজ করে কাজের মধ্যে থাকে, তো সবকিছু মিলে আসলে সবসময় হয়তো সব উত্তর আপনাদেরকে দিতে পারি না এবং সেই সবকিছু চিন্তা করে অবশ্য অনেক সময় আপনাদের ছোট ছোট জিজ্ঞাসা থাকে এবং সেই জিজ্ঞাসাগুলো আসলে আহ কিভাবে মানে এত অল্প অল্প বিষয়ে রেসপন্স করব বা ওটা নিয়ে ভিডিও তৈরি করব সেই আসলে এত কিছু মানে বুঝে উঠতে পারি না। তো সেই সবকিছু চিন্তা করে যে যথারীতি আজকে আজকে কনফিউশন পার্টের কনফিউশন আজকে দ্বিতীয় পার্ট এবং এই দ্বিতীয় পার্টে যে তিনটি প্রশ্ন আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং যে তিনটি কনফিউশন আপনাদের থাকে সেই তিনটি কনফিউশন দূর করার চেষ্টা করবো। এবং প্রথম যে কনফিউশন আজকের দ্বিতীয় পার্টের সেটা হচ্ছে যে Europe এ বা Poland এ আসতে গেলে আসলে Medical করতে হয় কিনা। এটা হলো যে ইন্টারেস্টিং, আসলে Poland এ আসতে হলে আপনার Medical করতে হবে না, তবে এখানে আসার পর কিছু প্রসিডিউর আছে সেগুলো মেনটেন করতে হয়, কিন্তু আপনার বাংলাদেশ থেকে কোনো Medical করতে হবে না। সোজা কথা যে Poland এ আসার জন্য আপনার Medical করা লাগবে না। দ্বিতীয় যে কনফিউশন, এক ভাই আমাকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া আমার ফাইল নাকি যারা এজেন্সি তারাই নাকি india তে নিয়ে জমা দেবে, আমার নাকি india তে যেতে হবে না। ভাই এটা সম্পূর্ণ রকমের মিথ্যা কথা। আপনার ফাইল আপনাকে india তে গিয়ে জমা দিতে হবে এবং আপনার নিজে যেতে হবে, তার কোনো বিকল্প অপশন নাই। কারণ বাংলাদেশে এটার কোনো এম্বাসি নেই, এম্বাসি হচ্ছে দিল্লিতে। আপনার ফাইলটা অবশ্যই ড্রর মাধ্যমে আপনার নাম আসলে আপনি নিজে গিয়ে ফাইলটা দিল্লিতে গিয়ে জমা দিবেন। সো যারা আপনাদেরকে কথা বলে স্বপ্ন দেখাচ্ছে এটা হলো মিথ্যা স্বপ্ন, এই স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই, এই স্বপ্ন দেখে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। সো আশা করি যারা এই ফাঁদে পা দিচ্ছেন বা যাদেরকে বলতেছে এটা মিথ্যা কথা, আপনাকে অবশ্যই india তে গিয়ে ফাইলটা জমা দিতে হবে এবং ড্র সিস্টেমে যে নতুন সিস্টেম, এই সিস্টেমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে গিয়ে জমা দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আজকে যে সর্বশেষ এবং তৃতীয় যে কনফিউশন, এবং সেটা হচ্ছে যে এক ভাই জিজ্ঞাসা করছিল যে ভাইয়া আমার ওয়ার্ক পারমিট আসছে কিন্তু আমাকে দেয় নাই এবং এজেন্সি বলতেছে আমি তারা অ্যাপ্লিকেশন করছে ড্র মানে ড্রতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে। বা সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনার নামে যদি কোনো ওয়ার্ক পারমিট বের হয় অবশ্যই সেটা আপনাকে আগে দেখাবে, তারপরে পরবর্তী যে প্রসিডিউর আছে সেগুলো আপনাকে বলবে। সো আশা করি এখানে আপনার সাথে হয়তো এজেন্সি একটু চালাকি করতেছে, এখনো হয়তো আপনার পারমিটটা বের হয় নাই, অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ হয়তো বের হয়ে যাবে। যদি আপনার পারমিট বের হয় অবশ্যই আপনাকে চেষ্টা করবে সেই পারমিটটা দেখানোর, কারণ আপনার দেখার অধিকার আছে। সো আজকের মতো এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এপিসোডটি কেমন লাগে আপনাকে একটু জানাবেন এবং পরবর্তীতে যেন আবার আবার কোন এপিসোডে আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো বলতে পারেন বা এটা নিয়ে কথা বলেন, আমি চেষ্টা করবো ওই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। তো আল্লাহ হাফেজ।